পারফেক্ট টাইমিং, দারুণ ব্যাট সুইং, ফলাফল যা তাই হলো, বল চলে গেল বাউন্ডারি ছাড়িয়ে গ্যালারি পেরিয়ে স্টেডিয়ামের ওপারে, বল খুঁজতে ছোটাছুটি। ব্যাটারকে তা নিশ্চয়ই বলা লাগবে না, সোহানের ব্যাটিং স্টাইলের মতো তার খেলা সবগুলো শটই সাধারণদের থেকে ব্যতিক্রম। তার ব্যাটের সুইংটারই মূলত কার্যক্রম, কঠিন বলগুলোকে চোখের নিমিষে হাতের মোচড়ে বাউন্ডারির পথ দেখানো, আবার কখনো পারফেক্ট ডিফেন্স করে থিতু হচ্ছেন। দলে মূলত ফিনিশিং রোল প্লে করতে হয় সোহানকে। এই পজিশনে স্ট্রাইক রেট ঠিক রাখা বেশ গুরুত্বপূর্ণ। বর্তমানে সোহান রংপুরের অধিনায়ক তো বটেই, সাথে গুরুত্বপূর্ণ উইকেট রক্ষক ব্যাটার। তাই অন্যদের থেকে তার প্রস্তুতিটাও আলাদা। তাকে দীর্ঘক্ষণ ব্যাটিং করতে হচ্ছেন, কখনো উইকেট কিপিং সামলাতে হচ্ছেন, কখনো অধিনায়ক হিসেবে পরিকল্পনা করতে হচ্ছে। সোহানের এমন ব্যাটিং যে কারোরই নজর কাড়বে, রংপুরের নজর কেড়েছে। তাই সবশেষ কয়েক বছর সোহান রংপুরের প্রাণভোমরা হয়ে উঠেছে। দুই হাজার বাইশ সালে T20 বিশ্বকাপের পর সোহান যখন জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন, সে সময় থেকে এ সময় সোহান রংপুরের ঘরের ছেলে হয়ে উঠেছে। অথচ কিছুটা অবহেলাতেই সোহান বাদ পড়েছিলেন। সে সময় দলের সহ অধিনায়কত্বের দায়িত্বও পালন করেছিলেন। এরপর ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করেছেন, নির্বাচকদের নজরে আসতে পারেননি। bpl থেকে এনসিএল সব জায়গায় তিনি ছিলেন সেরাদের কাতারে। তবে আশা ছাড়েননি এই উইকেট রক্ষক ব্যাটার। তার বিশ্বাস পারফরমেন্স ক্রিকেটারদের চাবিকাঠি। সেই অর্থে আরও এক bpl সামনে রেখে দলের সঙ্গে ব্যাটিং অনুশীলনে দারুণ দারুণ সব শট খেলছে। বিপিএলে যে দলগুলো থাকবে শিরোপার খোঁজে, তাদের মধ্যে সোহানের দল অন্যতম। সামনে থেকে নেতৃত্ব দিতে হবে সোহানকেই। কদিন আগে রংপুরকে গ্লোবাল সুপার লিগে শিরোপা জিতিয়েছেন, তাই এবার বিপিএলে তার উপরে প্রত্যাশাটাও বেড়েছে, তা তিনি নিজেও জানেন। দলের প্রধান কোচ কখনো সহকারী কোচের সঙ্গে কথা বলছেন, কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেই সব ভাবনাই হয়তো ভাবছেন। কখনো আলোচনা, কখনো কখনো নিজের ব্যাটিং নিয়ে মনোযোগী হওয়া, দলকে চালানোর আলাদা পরিকল্পনা, সবকিছুই আছে সোহানের মাঝে। এখন মাঠে রংপুরকে পথ দেখানোর পালা, সেটা হোক ব্যাট হাতে কিংবা উইকেট কিপিংয়ে গুরু দায়িত্ব সামলে। বিপক্ষ দলের সাথে মস্তিষ্কের খেলাও তো খেলতে হবে, সেই প্রস্তুতি সোহান নিচ্ছেন নিজেদের হোম গ্রাউন্ডে। Sadiq Ahmed Sunny, BDCricTime.